ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আমাদের একদিন ভাই জানতে চেয়েছেন গণতন্ত্র বিষয়ে। গণতন্ত্র বিষয়ে আমার কোনো লিঙ্ক থাকলে সেটাও চেয়েছেন। তো উপস্থিত আমি কোথায় আলোচনা করেছি, কোথায় পাওয়া যাবে, এটা একটা বলা যেতে পারে একটা জটিল হয়ে গেছে, তাই আমি এখানে আবারও বলি যে গণতন্ত্র একটি কুফরি তন্ত্র এবং এর জন্মদাতা হলো আব্রাহাম লিঙ্কন, সে খ্রিস্টান বা ইয়াহুদ। তো এই গণতন্ত্র কখনোই ইসলামে ছিল না এবং আজও নেই, কিয়ামত পর্যন্ত ইসলাম একে সাপোর্ট করবে না। আর এই গণতন্ত্র এমন একটি মতবাদ যে এই মতবাদ কাফেরদের ভিতরে ছিল না। চোদ্দশো বছর যাবৎ কাফেররা এই গণতান্ত্রিক চিন্তা করেনি। এই চিন্তাটা বলা যেতে পারে এই মাত্র এক দেড়শো বছরের আগের, এক কথা দুই একশো বছর আগের এই পাপিষ্ট গণতন্ত্র চিন্তাধারা কাফেরদের অন্তরও ছিল না, কাফেরদেরও মনে এই চিন্তাধারা আসেনি, এই গণতান্ত্রিক চিন্তাধারা। তো এই গণতন্ত্র যে দাবি, সে দাবি দেখলেই আমরা বুঝতে পারি যে কুফরি কথা, কুফরিতন্ত্র। যেমন বলা হয়ে থাকে জনগণই সকল ক্ষমতার উৎস, কুফরি কথা না? আল্লাহ বলছেন আন্নাল কুওয়াতা ইল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতা আল্লাহর। আর জনগণ ক্ষমতার উৎস, এটা কি করা হলো? আল্লাহর এ তাওহীদকে নষ্ট করা হলো। কিসের জনগণ ক্ষমতার উৎস? বিপুল জনগণের ভিতরে যদি দু তিনটা বাঘ ছেড়ে দেওয়া হয় বা সিংহ ছেড়ে দেওয়া হয় বা কোবরা সাপ ছেড়ে দেওয়া হয়, দেখবেন যে জনগণ একবার এদিকে একবার ওদিকে হো হা কো কা করে দৌড়িয়ে শেষ। তাহলে জনগণ ক্ষমতার উৎস কীভাবে হলো? জনগণ দৌড়িয়ে যান বাঁচে, মানে অবস্থা খারাপ যান বাঁচতে গিয়ে। তাহলে এটা কুফরি তন্ত্র। অনুভাবে গণতন্ত্রের সঙ্গে বলা হয়েছে যে মূর্খদের দ্বারা মূর্খ লোকদের সিলেক্ট করে এই মূর্খদের শাসন, এটাকে বলে গণতন্ত্র। তো ইসলাম তো মূর্খদেরকে এইভাবে মূল্যায়ন করেনি। আল্লাহ বলছেন কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুনা, বলুন যারা জানে যারা জানে না তারা কি সমান? অথচ গণতন্ত্রের মাধ্যমে কি মূর্খরাই আসে। এমনকি সঙ্গে কি বলা হয়েছে, মূর্খদের দ্বারা মূর্খ মূর্খ শাসক নির্বাচন করে তাদের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা, মানে সবই মূর্খ। যারা নির্বাচন করবে তারাও মূর্খ, যারা নির্বাচন করবে তারাও মূর্খ, আর এই মূর্খ দিয়ে শাসন কার্য পরিচালনা হবে। তো এটা কি ইসলাম সাপোর্ট করে?
আর গণতন্ত্রের মধ্যে তাওহীদের কোনো বালাই নেই, মানে এটা এই গণতন্ত্র কোনো ধর্মকে স্বীকার দেয় না, স্বীকৃতি দেয় না। জনগণ যা বলে তাই। জনগণ যদি বলে কোনো এলাকার যে না আমরা কোনো ধর্ম ধর্মকর্ম মানি না, ওগুলো চাই না, এগুলো আমরা নিজেদের ইচ্ছা অনুযায়ী চলবো, তো সেটাই সেটাই পাশ হয়ে যাবে এবং সেটাই পার্লামেন্ট থেকে পাশ হয়ে সেটাই বাস্তবায়িত হবে। এটা একটা স্পষ্ট কুফরি। বিশেষ করে মুসলমানদের জন্য তো মোটেই শোভা পায় না। মুসলমানরা তাদের কোরআন এবং হাদিসকে ফলো করবে কেন গণতন্ত্র, কিন্তু গণতন্ত্রের দাবি হলো যে যেটা পাশ হবে অধিকাংশ রায়ের ভিত্তিতে সেটাই মানে চূড়ান্ত হবে রাষ্ট্রীয়ভাবে। এই জন্য দেখবেন যে নাউজুবিল্লাহ মিন জালেক, আমেরিকাতে খুব সম্ভব এভাবে বিধর্মী বেশ কয়েকটা রাষ্ট্রে সমকামিতা পাশ হয়ে গেছে গণতান্ত্রিকভাবে, মানে পার্লামেন্টে ভোট পেয়েছে, অধিকাংশ বলে দিয়েছে হ্যাঁ জায়েজ আছে, পুরুষ পুরুষকে বিয়ে করবে, নারী নারীকে বিয়ে করবে। এই জন্য আমেরিকা সহ বিভিন্ন জায়গায় বিধর্মী দেশে পুরুষে পুরুষে বিবাহ এটা চালু হয়ে গিয়েছে এবং এটা হলো গণতন্ত্রের ফসল, গণতন্ত্রের মাধ্যমে এটা পাশ করেছে। তাছাড়া খ্রিস্টানদের ধর্ম এটা বৈধ নাই। তাহলে দেখেন গণতন্ত্র কত গজবের তন্ত্র। এরপরে দেখা যায় কিছু আত্মভরা লোক ইসলাম সম্পর্কে যাদের জ্ঞান কম এবং নির্দিষ্ট কোনো দলের ওই মতবরকে মেনে গ্রহণ করে নিয়েছে এবং সব কথাই তার গ্রহণ করে উঠা বসা করে, তো তারাই দেখেন এটাকে ইসলামী গণতন্ত্র বলার চেষ্টা করে না। উজুবিল্লাহ মিন জালেক। মতকে যেমন ইসলামী বলা যায় না, গণতন্ত্রকে ইসলামী বলা যায় না, এর মাধ্যমে ইসলামকে কলুষিত করা হয়। তো গণতন্ত্র কোনো সময় ইসলাম সম্মত ছিল না, নাই, ভবিষ্যৎ থাকবে না। এই গণতন্ত্র কুফরি তন্ত্র এবং এর মাধ্যমে জীবনও ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম করা সম্ভব নয়। সুতরাং এই গণতন্ত্রের মতো মরীচিকা তন্ত্রের পিছিয়ে ছোটাছুটি করা, সময় নষ্ট করা ছাড়া আর কিছু নয়। এবং বলা যেতে পারে গণতন্ত্র একটা মারামারি তন্ত্র, হাঙ্গা দাঙ্গামার তন্ত্র। আমরা লক্ষ্য করে দেখি না আমাদের দেশে গণতন্ত্র আছে, গণতন্ত্র কীভাবে হচ্ছে আমরা দেখতেই পাচ্ছি। তো যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বোঝা তৌফিক দান করুন। গণতন্ত্র ইসলাম সম্মত নয়, এটা একটা কুফরি তন্ত্র। এটাকে কেউ ইসলাম সম্মত বললে তাদের এটা মূর্খতার বড় পরিচয় হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বোঝা তৌফিক দান করুন। একটা কথা মনে রাখতে হবে, ইসলাম মাথার থেকে মাথার ব্রেনকে গুরুত্ব দিয়েছে।
এই জন্য তো আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আপনি বলুন, যারা জানে যারা জানে না তারা কি সমান? সমান নয়। এটা কিন্তু গণতন্ত্রের বলি হলো সমান। যদি এক হাজার পাগল কাউকে নেতা হিসেবে নির্বাচন করতে চায় দেশের শাসক হিসাবে, আর এদিকে নয়শো নিরানব্বই জন বড় বড় ওলামায়ে দ্বীন, মদিনা ভার্সিটির ছাত্র, ডক্টর, প্রফেসর, ইসলামিক মনীষী, তারা যদি মিলে ভোট দেয়, তো তা অবশ্যই তাদের নির্বাচিত ব্যক্তি একজন জ্ঞানী ব্যক্তি হওয়ার কথা। কিন্তু গণতন্ত্রের দাবি হলো যে এক হাজার পাগল যাদেরকে ভোট দিয়েছে, যাকে ভোট দিয়েছে নেতা হিসেবে, নেতা করার জন্যে, এই পাগলদের নির্বাচন নেই, নির্বাচনটাই হবে সাকসেসফুল। যেহেতু তারা মাথায় কত হয়েছে, এক হাজার হয়ে গেছে, আর এদিকে নয়শো নিরানব্বই জন জ্ঞানী, তবুও তাদের কোনো খাওয়া নেই। এটা কি ইসলাম? ইসলাম সাপোর্ট করে? এক হাজারটা পুঁটি এক হাজারটা পুঁটি মাছ মিলে একটা ইলিশ মাছ হবে, একটা বোয়াল মাছ হবে? হ্যাঁ, কিন্তু গণতন্ত্র তাই বলে। এটা একটা কুফরি তন্ত্র এবং আকল বিবেক সব কিছুর সাথে এর সংঘর্ষ সংঘর্ষ রয়েছে। লক্ষ্য করে দেখেন প্রাগপ্ত উদাহরণ যে এক হাজার জ্ঞানী গুণী লোক, নয়শো নয়শো নিরানব্বই জন জ্ঞানী গুণী লোক যদি কোনো নেতাকে নির্বাচনের জন্য ভোট দেয়, আর এদিকে এক হাজার পাগল হয়ে গেছে, মানে পাগল ছাগল ছাগল দল নাস্তিক মাস্তিক সব মিলে ভোট দিয়েছে, এক হাজার কুড়ি গেছে তারা। তা নির্বাচন কাদের ভোটে হবে? নেতা নির্বাচিত হবে কাদের ভোটে? এই সমস্ত পাগল ছাগল বা এক হাজার নাস্তিক যদি হয়ে থাকে, ওই নাস্তিকদের ভোট অনুযায়ী পাশ হবে, নেতা নির্বাচিত হবে। আর তখন তারা তার নেতা নির্বাচিত হলে নির্বাচিত হলে তারা কতটুকু মানে দেশের জন্য, দেশের জন্য, জনগণের জন্য কল্যাণ বয়ে আনবে সেটা তো বুঝতেই পারা যাচ্ছে। তো এই হলো গণতন্ত্রের বিষয়। সুতরাং এই গণতন্ত্রের পিছিয়ে ছোটাছুটি করা বা এটাকে ইসলামী তন্ত্র বলা, আবার আর রাজতন্ত্র সম্পর্কে বলা যায় না এটা ইসলামী না, সম্পূর্ণ বলা যেতে পারে ধর্ম বিকৃত কথা। রাজতন্ত্র যতটুকু প্রমাণ রয়েছে ইসলামী শরীয়তে, গণতন্ত্রের কিছুই নেই। গণতন্ত্র কুফরি তন্ত্র, আর রাজতন্ত্র এর ইঙ্গিত কোরআনে রয়েছে, হাদিসের ভিতরে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল খেলাফত বাদী সালাসুনা সানা, আমার পরে তিরিশ বছর খেলাফত থাকবে। আর হচ্ছে বলেছেন যে খেলাফতের পর আসবে মুলকুন ওয়া রাহমা, রাজত্ব এবং রাজা, রাজার সিস্টেম এবং রহমত, মানে রাজা হওয়ার পর রহমত চলতে থাকবে। তো আলামাদিন বলেন যে এই হাদিসের ভিতরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের প্রতি তার খেলাফত লাভের লাভের প্রতি বা তার রাজা হওয়ার প্রতি ইঙ্গিত রয়েছে। এটা সহিহ হাদিস। তিনি বলছেন সুম্মা এখন মুলকুন ওয়া রাহমা, মানে খেলাফতের পরে হবে মুলক, রাজত্ব, মানে রাজতন্ত্র, ওয়া রাহমা, এবং সেটা থাকবে রহমতের। তো মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এই মুসলমানদের বলা যেতে পারে প্রথম রাজা। এমনভাবে মুসলমানদের ভিতরে এই রীতি চলে আসছে এবং বড় বড় ওলামায়ে দ্বীন তারা এটাকে কোনো প্রতিবাদ ছাড়াই গ্রহণ করে নিয়েছেন। সুতরাং রাজতন্ত্র ইসলামের নাই, এটা একটা বলা যেতে পারে মানে কঠিন জাহালাতের কথা। বড় রাজতন্ত্র ইসলাম সাপোর্ট করেছে, যদি এর থেকে উত্তম বলা হয়েছে খেলাফত সিস্টেমকে, খলিফার সিস্টেমকে, কিন্তু ইসলামিক খেলাফতের শাসক নির্বাচিত হয়েছে দুইভাবে, একটা রাজ সুরাভিত্তিক খেলাফতের সিস্টেমে, আর একটা হলো খলিফাই বলে যাবে তারপরে কে খলিফা হবে। এটাই হলো রাজতন্ত্র। এবং এটা আমরা লক্ষ্য দেখছি ইসলামের শুরু থেকেই চলে আসছে। খেলাফতের রাশেদার আমল থেকে আমরা যদি খেয়াল করি এরকম হয়ে আসছে। এই রাজতন্ত্র যতটুকু আমরা প্রমাণ পাই ততটুকু এই প্রচলিত এই গণতন্ত্রের প্রমাণ পাই না। যেমন আলী রাদিয়াল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো নির্বাচিত হয়েছিলেন আহলুল হাল্ল ওয়াল আকদের মাধ্যমে, অর্থাৎ জ্ঞানীগুণীদের মাধ্যমে। সেখানে তাহলে গণতন্ত্র ছিল না, আমরা বুঝতে পেরেছি। কারণ মদিনার ভিতরে যারা জ্ঞানীগুণী ছিলেন তারাই তাকে ভোট দ্বারা নির্বাচন করেছেন, তারাই তাকে নির্বাচন করেছেন খলিফা হিসেবে। আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি সরাসরি ওমরের হাত ধরে বলেছেন যে আমার পরে খলিফা হবে এই ওমর। এটা কিসের সাথে মিলে? রাজতন্ত্রের সাথে মিলে না গণতন্ত্রের সাথে মিলে? অনুভব ওমর রাদিয়াল্লাহু আনহু তার পরবর্তী খলিফার জন্য ছয়জনকে সিলেক্ট করেছিলেন, বলেছেন এই ছয়জনের মধ্যে থেকে খলিফা নির্বাচন হবে। অবশ্য তার ছেলেও ছিল, তিনি বলছেন ইবনে ওমর সে খলিফা হবে না, তবে পরামর্শ পরামর্শের শরীক থাকবে। এই ছয়জনের হাতে সংকুচিত করে দেওয়া যায় এইদের মধ্যে থেকেই খলিফা হবে একজন। তো এটা কি রাজতন্ত্রের সাথে মিলে না গণতন্ত্রের সাথে মিলে? তো আমরা লক্ষ্য করে দেখছি যে এই ইসলামী শরিয়াতে রাজতন্ত্রের প্রতি সেরকম ঘৃণা প্রদর্শন করা হয়নি, নিন্দা করা হয়নি। অথচ আমরা দেখছি নির্দিষ্ট একটি দল মানে গণতন্ত্রের কুফরিকে মেনে নিচ্ছে আর রাজতন্ত্র সম্পর্কে তাদের মানে বাগাড়ম্বরপূর্ণ কথা, অনেক কথাই মানে আমরা শুনতে পাই যে এটা হারাম, মানে এর বিরুদ্ধে মানে দেখেন সোচ্চার। আবার এই নিকৃষ্টতম গণতন্ত্রের প্রতি অনেক প্রীতি, প্রেম প্রীতি, এবং এটাকে অনেকটা সাপোর্ট করে তারা, মনে হয় যেন এটাই খেলাফতের রাশেদার মানে আসল রূপ। নাউজুবিল্লাহ মিন জালিক। তো এইসব ধর্ম বিকৃতি কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক পথে পরিচিত করুন এবং আমাদের কথাবার্তা সব কিছু যেন শরিয়া বিরোধী না হয়। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। আমিন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن.